এই আধুনিকায়ন মেশিনের ফলে, কারণ এখান থেকে বাড়িতে পৌঁছতে অনেকটা দূরে। দেখতে পাচ্ছেন যে মালিকের মেশিন, সেই মালিকের এই ট্রাক। ওনারা ধান কাটার পর সেই ধান ট্রাকে দিচ্ছেন এবং সেটা কিন্তু বাড়িতে পৌঁছে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদেরকে দেখাই বিস্তীর্ণ মাঠ, মাঠের পাশে একটি বাড়ি। এখানে আসলে তারা কিভাবে পানির সময় আসে আমরা জানি না, তো আপনাদেরকে দেখাই। এখন কিন্তু টুকটাক ধান কাটা হচ্ছে। তো এমনি টুকটাক ধান কাটতে আজ যে ধান কাটে মেশিন, সেই মেশিনে ধান কাটা দেখানোর জন্য মাঠে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড রোদ, সেই রোদের মধ্যে ধান কাটবে। এই ধানের মাড়াই কিন্তু মেশিন, কুবোতা মেশিন, এই মেশিন দ্বারাই এই মেশিন দ্বারাই এখন ধান কাটা হবে।
এমনি এমনি
আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এই বিস্তীর্ণ মাঠ খুব সহজে, যেখানে শ্রমিকের ভরসা করা হতো সেখানে কিন্তু আর করতে হয় না, এখন এই মেশিন দিয়ে কাটা হয়। আবেদিত কুবোতা কোম্পানির এই মেশিন। তো মেশিনটা শহীদ ভাইয়ের, উনি এই মেশিনটা পরিচালনা করে থাকেন। তো ওই এখনই ধান কাটা শুরু হবে। শহীদ ভাই, এই মেশিনটা তো আপনার না?
হ্যাঁ জি আমার।
তো কেউ যদি আপনার এই ধান এরকম মাড়াই করতে চা তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বলেন?
জি, আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ, বাড়ি হুসেন দিয়ে যোগাযোগ করে হুসেন দিয়ে আসলে আমাকে পাবে। প্লাস আমি একটা বিদ্যুতের কাজ করি, আমার মোবাইল নাম্বার অনেকের কাছেই আছে।
আপনি কানি ক্ষেত কত নিচ্ছেন?
গাড়ি ঘাট নিচ্ছি হলো এই পঁচিশশো টাকা হলো খেত কাটতে ফেলাই দিলে, আর যদি বাড়িতে নেওয়া দেন লাগে তারা টাক দিয়ে গিয়ে বাড়ি দেন লাগে তাদেরকে তিন হাজার টাকা।
তো আপনার এই মোবাইল নাম্বারটা যদি বলেন।
Zero one seven one nine eight seven two four one seven.
দুজন কৃষক ভাই রয়েছেন, ওনারা এই মেশিন দেখে ছুটে এসেছেন। ভাই, আপনার নাম কি একটু পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
আপনি ধান কাটবেন, কয়খানি ক্ষেত কাটবেন?
আমি কাটবাম মোহন বর্তমানে বুঝছেন আড়াই খানি ক্ষেত কাটবাম।
আড়াইখানি ক্ষেত কাটবেন।
জি, আরো কাটছি, আগে কাটছি,
আচ্ছা ঠিক আছে। তো আপনিও ধান কাটবেন?
আমি ধান কাটবো আজকে প্রথম তেরো ঘন্টা ক্ষেত কাটবো, আর চার পাঁচ খানি ক্ষেত কাটার ইচ্ছা আছে।
তো এই আপনি কামলা না নিয়ে মেশিনে কাটবেন কেন?
তবে আল্লাহ যদি হ্যাঁ মেশিন এর খরচা আছে,
খরচা আছে। জি
মানে কম খরচে করা যায়।
হ্যাঁ কষ্ট কম হয়।
এই যে একটি জমি আসলে ধান কাটা শুরু হয়েছে, আপনারা দেখেন পেছন দিয়ে কিন্তু আসলে জমির যে নেড়া সেগুলো বেরিয়ে আসছে। খুবই সুন্দরভাবে জ্যাকেটটা এতক্ষণ বাড়ানো ছিল, কিছুটা কম পাক নাই, এই ক্ষেত কাটা হচ্ছে। হ্যাঁ, তো আপনি এই যে প্রায় খুব বেশি পাকা নয়, তারপরে এই কাঠটা কেন কাটতেছেন?
কাটতাছি সব জমি একসাথে পাকলে আমি অসম্ভব হয়ে যাবে, তার ফলে কিছু কাঁচা কাটতে চালু করলাম আর কি।
এরপরে একটা বৃষ্টি হইলে বুঝছেন এখানে মেশিন আনতে পারবো না।
বৃষ্টি হইলে এই মেশিন এখানে চলবো না, তখন এক হাজার টাকা দেড় হাজার টাকা রোজ কামলা দেওয়া ধান পোষাইতো না, কেতই তুই যেতে হইব।
ও মানে আপনি তারপরে যে আপনার ধান কি এ বলে কি ধান কম হইতো না?
না, ইয়ে আধ আধ মুখ কম হইলেও কানি দুই মন দুই মন ধান কম হইলেও।
কম হইলে দুটো কানি খেতে এক মন ধান কম হইলেও সমস্যা নাই।
কাটছেন?
আমি দুই আনি আড়াই নিয়ে কাটছি, আরো দিকে আজকে কাটবাম আমি শুক্রবার। হ্যাঁ, আজকে কাটবাম।
আজকে কাটবাই? আচ্ছা, তো এই মেশিন দেওয়া ধান কাটতে কি আরাম?
আরাম মিশিংয়ে বহুত আরাম।
হ্যাঁ,
কামলা হচ্ছে হাজার টাকা রোজগার, মিশিংয়ে দিই আমরা তিন হাজার টাকা দিয়ে জানকের বাক্য হসায় দেয়া বাদ দিয়া যাতে এতে আর আমার কুন্ডা আছে চাই।
কাটকে বাইত নিয়ে দিয়ে আসে। আর এই যে এনারাগুলা কি পরে গরু বিলে খায় না?
হ্যাঁ, গুরু লাখ টাকা খায় গুরু এনারা।
আরো বেশি খায়।
হ্যাঁ, আরো বেশি খায়।
ধান কাটা মেশিনে ধান কাটা দেখতেও ভালো লাগে। আপনাদেরকে দেখাই যে ধান কাটা কাটছিলেন, এই তো মাত্র শুরু করেছিলেন, খুব বেশি সময় লাগছে না। প্রযুক্তির আধুনিকায়ন ব্যবহার যেটা আগে ছিল না বাংলাদেশে, কিন্তু এখন সমগ্র বাংলাদেশে এইরকম মেশিনে ভরপুর। কৃষকরা খুব সহজেই কম খরচে এই ধান সংগ্রহ করতে পারে। তো এটা আসলে পাটুয়াভাঙ্গা ষাট কেজির একটি মাঠ, সেই মাঠ থেকে এই ভিডিও ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু দূর দূরে আরও একটি মেশিন কিন্তু কাজ করছে। তো এক সময় কল্পনা করা যেত না, কিন্তু মাঠে এরকম একটি বা দুইটি তিনটি মেশিন দেখা স্বাভাবিক। তো ওনারা সঠিকভাবে ধানগুলা সংগ্রহ করুক, সংগ্রহ করে গড়ে তুলুক, সেটাই প্রত্যাশা রাখি।
লাগবো।
এখন আপনারা দেখলেন যে যে জমি থেকে ধান কাটা হচ্ছিল সেই ধানগুলা কিন্তু ট্রাকে রাখা হচ্ছে। আপনারা দেখেন ট্রাকে রাখা হচ্ছে যে ধানগুলো এতক্ষণ জমিনে ছিল, এই আধুনিকায়ন মেশিনের ফলে, কারণ এখান থেকে বাড়িতে পৌঁছতে অনেকটা দূরে। দেখতে পাচ্ছেন যে মালিকের মেশিন সেই মালিকের এই ট্রাক, ওনারা ধান কাটার পর সেই ধান ট্রাকে দিচ্ছেন এবং সেটা কিন্তু বাড়িতে পৌঁছে দিবেন। আপনারা দেখছেন এভাবে কিন্তু খুব সহজেই কৃষক তার ধান কিছুক্ষণের মধ্যেই গড়ে তুলতে পারছেন। আসলে দেখতে ভালো লাগে এবং কৃষকের মুখে এখন আরও বেশি হাসি, কারণ তারা খুব কম সময়ে কিন্তু এই ধানগুলা সংগ্রহ করতে পারছে। তো সারাদিন তোমার পারিশ্রমিক কত
আমার সারাদিনে এক একদিন এক এক রকম করে।
প্রোডাকশনে?
হ্যাঁ,
তো কতখানি জমি কাটা যায় সারাদিন, মানে
এক একদিন কোনোদিন এক একদিন এক এক রকম আর কি।
কতটুকু কয়খানি এরকম?
তিরিশ কানি হয়, পঁচিশ কানি হয়, বিশ কানি হয়, আবার দশ কানি হয়।
ঠিক আছে, ধন্যবাদ।